কারাগারে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে দেখা করতে যাওয়ার স্মৃতিচারণ করেছেন তার কন্যা সামারুহ মির্জা। সামারুহ মির্জা বলেন, আমি যখন আমার বাবার সঙ্গে জেলখানায় দেখা করতে যেতাম, নিজের কষ্টের কথা কিছু বলতো না, শুধু বলতো ছেলেগুলোর কথা। কারো নখ তুলে নিয়েছে, কারো শরীর জুড়ে মারের দাগ, কেঁদে ফেলতো আব্বু। আব্বু নিজেকে খুব অপরাধী ভাব বলতো, এই ছেলেগুলো জীবন শেষ করে আন্দোলন করলো, বিয়ে করেনি, অনেকে পড়াশোনা ঠিক করে করেনি। ফেরার সময় আম্মুকে বলতো কিছু টাকা দিয়ে যেও, সেই টাকা আব্বু ছেলেগুলো যাতে ভালো খায় সেখানে খরচ করত। তিনি উল্লেখ করেন, পনেরো বছরে গায়ে অনেকের আঁচল লাগেনি, এখন উড়ে এসে জুড়ে বসে আঙ্গুল ফুলে কলা গাছ হচ্ছে। তুমি এখন কি করবা? কান্নাকাটি করবা, কমপ্লেন করবা, নাকি ব্যাপারটা বুঝে নিজের দিকে তাকাবা? পোস্টে তিনি লিখেন, আজকে কিছু কথা বলি ভাই ও বোনেরা, তোমরা যারা গত পনেরো বছরের বেশি সময় ধরে আওয়ামীদের বিরুদ্ধে সংগ্রাম করেছ, মাঠে খেতে বিলে লুকিয়ে থেকেছ, জেলে গিয়েছো, মার খেয়েছো, এখন আল্লাহর ওয়াস্তে নিজের জীবনটা নিয়ে ভাবো। এখন নিজেদের জীবন নিজের দেশ গড়ার সময়। কে কি করলো, কে কি বললো না ভেবে ক্যারিয়ার গড়ো, আসল জাতীয়তাবাদী রাজনীতি করো, কারো ক্যাডার হতে যেও না। এই ভাই ওই ভাইয়ের পিছনে না ঘুরে আত্মবিশ্বাসের সঙ্গে বাংলাদেশ জাতীয়তাবাদী রাজনীতি আর লেবারের ডেমোক্রেসির চর্চা করো, মানুষের সেবা করো, না কাউকে মায়ের দেওয়া তোমার কাজ। You have done it enough. গণঅভ্যুত্থানের সরকার নিজেকে সামলাক। তিনি আরো উল্লেখ করেন, লাইফে সবচেয়ে জরুরি হলো ইমান আর ট্র্যাজেডি। তুমি যখন আত্মবিশ্বাসী হবে, রাজনীতিও সোজা হবে, তাতে দলের সবচেয়ে উপকার হবে।